আজই দোকান থেকে জ্যাম জেলি কিনা বাদ দিন। অনেক ধরনের জ্যামই তো খেয়েছেন, এবার বানিয়ে খান super creamy, rich and absolutely delicious milk jam, তাও শুধু চারটি উপকরণে মাত্র পনেরো মিনিটে। এই স্বাস্থ্যকর দুধের জ্যাম একদিন বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন এক মাস পর্যন্ত। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Milk jam বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিলাম তিন কাপ লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ ভ্যানিলা পাউডার। এবার একটি উইক্সের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলার ফ্লেমটাকে অন করে দিয়েছি। ভ্যানিলা পাউডারটা অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কারণ দুধের নিজস্ব একটা ফ্লেভার থাকে, ভ্যানিলা পাউডার না দিলেও চলবে। গুঁড়া দুধ এখানে একটা এক্সট্রা রিচ ফ্লেভারের জন্য অ্যাড করা হয়েছে, এটাও ইচ্ছে করলে স্কিপ করা যাবে। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে একটি উইক্সের সাহায্যে মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করতে থাকবো। অন্যান্য জ্যাম বা জেলিতে অনেক পরিমাণে চিনি ব্যবহার করা হয়, কিন্তু এইখানে এতগুলো দুধের জ্যামে মাত্র হাফ কাপ চিনি ব্যবহার করা হয়েছে। তাই এই দুধের জ্যাম অন্যান্য জ্যামের থেকে বেশি স্বাস্থ্যকর হবে। আর যদি আপনারা এই হাফ কাপ চিনিও অ্যাড করতে না চান তাহলে এখানে মধু ব্যবহার করতে পারেন। মধু ব্যবহার করলেও খুবই মজাদার আর পারফেক্ট একটা মিল্ক জ্যাম তৈরি হবে। আমি মিশ্রণটাকে পনেরো মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে দুধের মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এতটুকু ঘন করতে হবে যেন দুধের মিশ্রণটা এমন স্প্যাচুলার গায়ে কোট হয়ে যায়। এবার গরম গরম মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি একটি জারে ট্রান্সফার করে দিচ্ছি। এবার আমি মিল্ক জ্যামটাকে এভাবেই রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। যখন মিল্ক জ্যামটা রুম টেম্পারেচারে চলে আসবে তখন আমি ফ্রিজে রেখে জ্যামটাকে ঠান্ডা করে নিব। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখতেই পারছেন মিল্ক জ্যামটা পারফেক্টলি সেট। মাশাআল্লাহ, দেখতেই পারছেন জ্যামটা কত পারফেক্টলি সেট হয়েছে। দেখতে একদম দোকানের কিনা জ্যাম বা জেলির মতো লাগছে, তাই না? দেখতেই পারছেন জ্যামটা কতটা বেশি সফট অ্যান্ড ক্রিমি হয়েছে। এটাকে কনডেন্স মিল্ক ভেবে ভুল করবেন না, দেখতেই পারছেন এটার টেক্সচার কনডেন্স মিল্কের থেকে একদমই আলাদা আর খেতেও একদম জ্যাম বা জেলির মতো। এই মিল্ক জ্যাম দিয়ে আপনারা পাউরুটি, পরোটা, রুটি যে কোনো কিছু খেতে পারবেন। এত ক্রিমি, সিল্কি অ্যান্ড রিচ একটা ফ্লেভার যে বলে বোঝানোর মতো না। আমার কথায় একবার এই মিল্ক জ্যাম বানিয়ে খেয়েই দেখুন, এরপর থেকে আর অন্য কোনো জ্যাম বা জেলি খেতে ভালো লাগবে না। এই মিল্ক জ্যামটা অন্যান্য সব জ্যামের থেকে খেতে বেশি মজাদার। আর যেহেতু ঘরে কোনো রকম প্রিজারভেটিভ বা কেমিক্যালস ছাড়া তৈরি করা হয়েছে, তাই খুব বেশি স্বাস্থ্যকরও। এই মিল্ক জ্যামটা আপনারা একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। এখন থেকে বাচ্চাদের দোকান থেকে অস্বাস্থ্যকর জ্যাম জেলি কিনে না দিয়ে ঘরেই তৈরি করে ফেলুন দুধের জ্যাম। আমার recipe first to last follow করলে প্রথম চেষ্টাই তৈরি করে নিতে পারবেন একদম পারফেক্ট মিল্ক জ্যাম। আমার আজকের এই মিল্ক জ্যাম রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।